দ্রুত বীর্যপাত বা ইরেকটাইল ডিসফাংশন অথবা অনেকের Premature ejaculation হয়ে থাকে, যেটা নিয়ে কিন্তু এই সময়ে মানুষ অনেক বেশি সচেতন। কিন্তু আপনার যদি লাইফস্টাইল হেলদি না হয়, আপনি যতই মেডিসিন গ্রহণ করেন না কেন, আপনি কিন্তু কোনোভাবেই এই প্রবলেম থেকে মুক্তি পেতে পারবেন না। এবং পাশাপাশি আপনার খাবার কিন্তু হেলদি হতেই হবে। অনেকেই জানতে চায় যে কোন ধরনের খাবারগুলো খেলে এই প্রবলেম থেকে খুব সহজে মুক্তি পেতে পারেন। আজকে সেই বিষয়টাই নিয়েই আলোচনা করব। আপনাদের সঙ্গে রয়েছি আমি পুষ্টিবিদ উম্মে সালমা তামান্না। রাত জেগে থাকা এবং খুব সকালে ওঠার কিন্তু অভ্যাস আমাদের নেই। এক্সারসাইজ করার প্ল্যানও কিন্তু অনেকের থাকে না, বা অনেকে নিয়মিত এক্সারসাইজ করে না, সারাদিন হয়তো অফিসে থাকে, স্ট্রেসে কাজ করে, এবং যার কারণে কিন্তু একটা ফ্যামিলি লাইফে প্রবলেম দেখা দিতে পারে। আপনার খাবার প্যাটার্ন, আপনি যেটা করেন স্ন্যাক্স হিসেবে বাহিরের খাবার গ্রহণ করছেন, সেটা না করে কিন্তু আপনি হেলদি খাবার গ্রহণ করতে পারেন। তো কোন ধরনের খাবারগুলো রাখবেন? আমরা বলি প্রোটিনযুক্ত খাবার এই সময় খেতে। অনেকেই আছে অতিমাত্রায় প্রোটিন গ্রহণ করছে। আপনার উচ্চতা এবং ওজন অনুযায়ী যতটুকু প্রোটিন দরকার ততটুকুই গ্রহণ করবেন, তবে চেষ্টা করবেন তার মধ্যে যাতে ফার্স্ট ক্লাস প্রোটিনটা থাকে। আপনি সকালবেলা ঘুম থেকে উঠে যদি এক কোয়া বা দু কোয়া কাঁচা রসুন এবং এক ইঞ্চি পরিমাণ আদা কুচি জাস্ট ছোট ছোট টুকরো করে আপনি কিন্তু মেডিসিনের মতো গিলে ফেলতে পারেন। চিবিয়ে খেতে পারলে আরও ভালো, না পারলে মেডিসিনের মতো সলো করে নিয়ে নিতে পারেন। সাথে কিন্তু আপনি দু চা চামচ খাঁটি মধু, যদি আপনার ডায়াবেটিস না থাকে আপনি নিতে পারেন। যদি আরেকটা গুরুত্বপূর্ণ যে বিষয়, আপনার ডায়াবেটিস এবং হাই ব্লাড প্রেশার যদি থাকে, কোলেস্ট্রল যদি বেশি থাকে, এটা কিন্তু আপনার নিয়ন্ত্রণে রাখতে হবে। হরমোনাল কোনো ইস্যু থাকলে, থাইরয়েড থেকে থাকলে সেটাও কিন্তু আপনার নিয়ন্ত্রণে রাখতে হবে। তার পাশাপাশি আপনি অবশ্যই চেষ্টা করবেন আমি আজকে যে বিষয়গুলো বলবো, যে খাবারগুলোর কথা বলবো, এগুলো প্রতিদিনের খাবার তালিকায় রাখতে। সকালে আপনি ফাস্ট ফুড বা পরোটা এগুলো না খেয়ে আপনি ওটস রাখার চেষ্টা করবেন। ওটসে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ভাইটামিনস, মিনারেলস থাকে, যেটা কিন্তু আপনার ব্লাড সার্কুলেশন বাড়াতে সাহায্য করবে, আপনার সেক্সুয়াল যে ডিজায়ার সেটা বাড়াতেও সাহায্য করবে। আপনি সকালে এক গ্লাস দুধ, বাদাম, ওটস দিয়ে কিন্তু খেয়ে নিতে পারেন, সাথে অবশ্যই একটা ডিম সিদ্ধ থাকবে। নাস্তার পরে কিন্তু আপনি গাজরের জুস খেতে পারেন। গাজরের জুসে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা কিন্তু আপনার ব্লাড সার্কুলেশন বাড়াতে সাহায্য করবে এবং স্পার্ম কাউন্ট বাড়াতে সাহায্য করবে, টেস্টোস্টেরন লেভেল বাড়াতেও সাহায্য করবে। মিড মর্নিং স্ন্যাক্সে অনেক প্রচুর পরিমাণে কফি বা চা খায়, সেটা না খেয়ে আপনি এই সময়টাতে কিন্তু কলা খেতে পারেন। কলাতে প্রচুর পটাশিয়াম এবং ম্যাগনেশিয়াম পাওয়া যায়, যেটা কিন্তু আপনার জন্য অনেক উপকারী, আপনার স্ট্যামিনা বাড়াতেও সাহায্য করবে। দুপুরের খাবারে আপনার স্বাভাবিকভাবে অনেকেই আছে যে ডাল খাচ্ছে, ভাজা পোড়া খাচ্ছে, ভাজা মাছ মাংস খাচ্ছে, সেটা না খেয়ে আপনি স্বাভাবিক লাল চালের ভাত নেওয়ার চেষ্টা করতে পারেন। শাক সবজি প্রচুর পরিমাণে খাবেন, সালাদ রাখবেন, লেবু রাখতে পারেন। বিকালের খাবারে কিন্তু আপনি এক মুঠো বাদাম রাখতে পারেন। অনেকে ভাবেন যে বাদামের মধ্যে কাঠবাদাম বা কাজু বাদাম হয়তো খুব উপকারী, কিন্তু আমি বলবো যাদের এই প্রিম্যাচিওর ইজাকুলেশন অথবা ইরেকটাইল ডিসফাংশনের প্রবলেম আছে তারা কিন্তু অবশ্যই ওয়ালনাট মানে আখরোট বাদাম যেটা রয়েছে সেটা খাবেন। এটাতে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি থাকে, যেটা আপনার স্পার্ম কাউন্ট এবং টেস্টোস্টেরন লেভেল বাড়াতে সাহায্য করবে এবং এই প্রিম্যাচিওর ইজাকুলেশনও দূর করতে সাহায্য করবে। আপনি প্রতিদিন চার থেকে পাঁচটা করে আখরোট অবশ্যই খাবেন। বিকালের দিকে আপনি চাইলে কিন্তু এক গ্লাস দুধ রাখতে পারেন, বাসায় এসেও কিন্তু এক গ্লাস দুধ খেতে পারেন অথবা দই খেতে পারেন। রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনি এক গ্লাস দুধ, এক চামচ পিনাট বাটার এগুলো কিন্তু ইজিলি খেতে পারেন, যেটা কিন্তু খুব সহজে আপনার স্ট্যামিনা বাড়াতে সাহায্য করবে। আরেকটা যে গুরুত্বপূর্ণ খাবার, আপনি ডার্ক চকলেট খেতে পারেন। ডার্ক চকলেট কিন্তু আপনার স্ট্রেস দূর করবে, মাইন্ড বা মন শান্ত রাখতে সাহায্য করবে, যে কারণে আপনি কোনো কাজে সহজে ফোকাস করতে পারবেন। আপনার খাবার প্যাটার্নটা যদি চেঞ্জ হয় এবং ঘুমাতে যাওয়ার আগে যে খাবারগুলো বললাম, সারাদিনে খাবারের প্যাটার্ন যেগুলো বললাম, এগুলো যদি আপনি মেনে চলেন, নিয়মিত যদি এক্সারসাইজ করেন, চেষ্টা করবেন তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটাহাঁটি, জগিং বা রানিং করার জন্য, এই নিয়মগুলো যদি মেনে চলেন তাহলে কিন্তু খুব সহজে আপনি এই প্রবলেম থেকে মুক্তি পেতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।